দিছে।
না।
তোমার বাবা আসবে তারপর তো।
না।
হ্যাঁ হ্যাঁ, ওই
নষ্ট করো না, নষ্ট করো না।
ইয়ে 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 ইয়ে।
বাবাই লোক, বাবাই লোক।
আবার একটু বলো তো, হ্যাপি বার্থডে বলো তো, এদিক তাকাইয়া বলো।
ইতি
কে কার বার্থডে?
বাবা।
এদিক তাকাই বলো কার? এই যে এদিক তাকাই বল কার?
বাবা।
তা ওটা করতেছো কি? বাবা বলিলে সাঙ্গ করতেছে এটা। বাবা ওরকম করে না, নষ্ট হচ্ছে, নষ্ট হচ্ছে।
ইতি বাচ্চে।
এ হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
ইয়ে।
ইয়ে খুব খুশি, খুশি, খুব খুশি। বাবা নষ্ট করো না, বাবা আসুক তারপর বাবাকে সারপ্রাইজ দিবে। হ্যাঁ,
Good. Good.
হুম, নষ্ট করো না, নষ্ট করো না। এগুলো সব শুদ্ধ সাজাইছে, তাই না? কে সাজাইছে?
Good.
কুদ্দু।
I got
তুমি তুমি সাজিয়েছো? আচ্ছা, সুন্দর হয়েছে।
বাবা।
হুম, অনেক সুন্দর হয়েছে।
বাবা। বাবা I.